কোন নেককার বান্দা যখন ৩টি প্রশ্নের জবাব কবরে দিতে পারবে, তো ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো সঠিক কিভাবে দিতে পারলা? তখন সে বলবে, আমাদের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে শিখিয়েছেন, আমরা তার থেকে এই এলেম অর্জন করেছি। এলেম অর্জন, এলেম তাকে কবরে উপকার করবে, এলেম তাকে আখেরাতে উপকার করবে, এলেম তাকে জান্নাতে উপকার করবে। এই জন্য ওই ২ নাম্বার কথাটা একটু বড় করে বললাম, জাহালত, অজ্ঞতার মূর্খতা না জানার কারণে মানুষ জাহান্নামী হবে। নামাজ পড়ে প্রতিদিন সেজদা দিলে পিছনের দুই পাও আপনার দুই ঠ্যাং উঠায় এলায়, মানে দুনো পাও একবারে একটু আর মাটির সাথে থাকে না। আমি নিজ চোখে দেখছি এরম বহু লোক। তো পাও যদি ছুটে যায় পিছন দিয়া আপনার, তা তাইলে নামাজ কি হলো? নামাজের দাঁড়ানো, কিয়াম, এইটাই তো ছুটে গেল। তা আপনি এটার মাসালা জিজ্ঞাসা করেন হুজুর, তাইলে নামাজ সুন্নত কি, ফরজ কি, ওয়াজিব কি, এর কি কোনো নিয়ম কানুন? শুধু উড়ন নামন, ৪ রাকাত সুন্নত পড়ে ১ থেকে ১.৫ মিনিট লাগে, এটা কি নামাজ? আমার একজন একদিন বল, হুজুর তারাবি বিতির আল্লাহর রহমতে হুজুর আমগো এরম টনটন না। হেরার হুজুর কয় যে হুজুর কুদুর টেরও পাই না। তা আমি বললাম ২০ রাকাত তারাবি, ৩ রাকাত বিতির, ৪ রাকাত ফরজ, এতটি নামাজ পড়ো আপনার শরীরে কদ্দুর টেরও পান না, আপনি এটা কি নামাজ পড়েন, কি মেশিন লাগাইলেন, এটা জাপানি? হ্যাঁ, টেরও পান না, এটা কি ধরনের নামাজ? হাদিসের মধ্যে আছে, তাফসিরের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ পাকের ইবাদত রাত্রিবেলা এই পরিমাণ করতেন যে একটা পর্যায়ে আইসা দুইটা পাও হেসরাইয়া হেসরাইয়া তারপরে বিছানায় বিশ্রামের জন্য যাইতেন, মানে আর সোজা হয়ে হাঁটতে পারতেছে না ক্লান্তির কারণে, এই পরিমাণ মেহনত করতে বলছে। ইজা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছে সারাদিন আপনি, নবীকে বলছে বন্ধু, নবুয়তের সমস্ত কাজ যখন আপনার শেষ হবে, এবার রাত্রিবেলা আপনি কঠোর ইবাদতের জন্য পরিশ্রম করুন। ফানসাব, স্বাভাবিক মামুলি ইবাদত না, রাত্রিবেলা এবার ফানসাব, আপনি লম্বা দোয়া, লম্বা তেলাওয়াত, লম্বা সেজদা, লম্বা তাহাজ্জুদ, লম্বা ইবাদত বন্দিগির মধ্যে এভাবে লেগে যান যেন ভীষণ কষ্ট অনুভূত হয়, কষ্ট হয়, শরীরের মধ্যে কষ্ট অনুভব হয়।
ফানসাব অর্থ এটা। তাইলে আপনি কোন আপনার 24 রাকাত 27 রাকাত নামাজে টেরও পান না, আপনি কি মেশিন লাগান এটা? খামখেয়ালি এটা। এই জন্য বাপ আমার দিন শিখেন। বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, 90 বছর বয়স হোক আজই শিখবেন। মা অনেক বয়স্ক লোকের একটা বদভ্যাস, বললে কয় হুজুর ইডি আর আমগরে কইয়া লাভ নাই, হেই হায়াত আর নাই, আর আল্লাহ আল্লাহ করে কোনো রকম কবরে যাও। আল্লাহ আল্লাহ বুঝি বলছে আমনেরে যে তুমি আল্লাহ আল্লাহ করে কোনো রকম কবরে যাইতে বলছে, বলছে পূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পুরা মুসলমান হয়ে 100 100 তারপরে কবরে যাইতে বলছে। এই জন্য কোন রকম মইরেন না, কোন রকম আরো কিছুদিন আপনি দুনিয়ার থাকেন, তাইলে আরো কবে আপেল মালটা খাইতে পারবেন। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে 6 বছরের নুরানির বাচ্চা, 25 বছরের দাওরায় হাদিসের ছেলে, সবাইকেই বড় ছোট যুগ যুগ ধরে জুতাবিহীন সমান জায়গায় বসাইয়া তারপরেই এলেম শিখানো হয়। এটা কোরআন সুন্নাহ থেকেই গ্রহণ করা আদব। আল্লামানি রব্বি ফা আহসানা তালিম ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি। আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সর্ব উত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। এজন্য এলেম এবং আদাব, এলেম এবং আদব অঙ্গাঙ্গিভাবে জড়িত। আগ্রহী হইতে হয়, বিনয়ী হইতে হয়, উত্তম আখলাকের হইতে হয়, নিজের মধ্যে আদব শিষ্টাচার থাকতে হয় কোরআন সুন্নার এলমের জন্য। কোরআন সুন্নার এলেম আর জেনারেল অন্যান্য শিক্ষা কখনোই বরাবর নয়। পৃথিবীর সমস্ত বইয়ের পড়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের এক অক্ষরের সমানও নয়, কোনোভাবেই তুলনার যোগ্য নয়। খালেকের কথা আর মাখলুকের কথা বরাবর হইতে পারে না, এটা কোনো তুলনারই যোগ্য না, তুলনারই যোগ্য। এজন্য বাপ, কোরআনুল করিম, কোরআন সুন্নার ইলমের জন্য সাংঘাতিক আগ্রহ থাকতে হয় এবং খুব মনোযোগ থাকতে হয়। আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন উস্তাদদের মুখে শুনছি, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা। তুমি যদি এলেমের জন্য নিজেকে পুরা দিয়ে দাও, তাহলে এলেম তোমাকে কিছু দিবে। নিজেকে পুরা সঁপে দাও, তাহলে কিছু পাইবা, কিছু পাইবা। এই জন্য দয়া করে 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, অনেক মোবারক মাহফিল, অনেক মেহনতের, অনেক ফিকিরের মাহফিল। একদিনের মাহফিলে এন্তেজাম করতে গিয়ে ঘাম ছুটা যায়। একদিনের জন্যই প্যান্ডেল, মাইক, পোস্টার, বক্তা, একদিনের বক্তার তেল ডলতে ডলতে তেল কোম্পানি শেষ, বুঝলেন না? বক্তা আইয়ে আউগায় ফিচ্ছায়, হেন দিয়া বেহা হইয়া যায়, হেন দিয়া তেসরা হইয়া যায়। তা একদিনের বক্তা তিন চারজন মিল রাখতেই মাথা গরম। তা সেখানে 10 দিনের ওলামায়ে কেরাম তিনজন করে হইলেও তো 30 জন। তাইলে কি পরিমাণ মেহনত করে আপনাদের এই মাহফিল। আমার ওস্তাদে মোহতারাম, আপনাদের কাছে আমি গত বছরও বলছি, হুজুর আমার অনেকই অনেক বেশি মহব্বতের ওস্তাদ। ছোটবেলায় হুজুরেই আমারে সর্বপ্রথম এই ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায় আনছেন। তো সবাই মিলে আপনাদের এই হুজুর নিজে আমার কাছে অনেকবার ফোন দিছে, বারবার, আজকেও মনে হয় পাঁচ সাতবার ফোন দিছে, কতটুকু আসছো, কতটুকু। ড্রাইভাররে একবার ফোন দেয়, আমারে একবার ফোন দেয়। তো এই জন্য বাপ, আমার বলার উদ্দেশ্য হলো, এতটা ফিকির, এতটা মেহনতের, কষ্ট করে এন্তেজাম। এই জন্য সবাই আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনবেন, সমস্ত আলেমদের বক্তব্য শুনবেন। আপনাদের মহল্লার স্থানীয় ওলামায়ে কেরাম, ওনারা যখন নসিহত করে সেটাও শুনবেন, অন্য হুজুররাও যখন বলে এটাও শুনবেন। জনপ্রিয়তা এটা আসলে একটা ধোঁকা। প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো ধোঁকা, এগুলো তেমন কোনো পদ পদবিগুলো সম্পূর্ণ বেহুদা কথা। মাগরিবের পরে যিনি বললে উনি বিশেষ বক্তা, আর এশার পরে বয়ান করলে বা রাত 10টায় বয়ান করলে উনি হলেন প্রধান বক্তা। এই সিদ্ধান্ত কিভাবে সিদ্ধান্ত হয়েছে এটা? হুজুর, এই ফায়সালাটা হইল কিভাবে? মানে এটা কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াসের কিসের ভিত্তিতে যে রাত যত গভীর হয় বক্তার রেট তত বাড়ে, বক্তার মান বাড়ে? এটা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত হলো? কে ফায়সালা দিল এটা? তাহলে কাজে এটা কোনো কথা না, বোঝেন নাই কথা? এটা কোনো কথা। আল্লাহর কথা যিনিই বলেন, যখনই বলেন, ইখলাসের সাথে কোরআন সুন্নার কথা আল্লাহর দিকে যিনি ডাকেন, তিনিই দামি। আপনার এলাকার ইমাম সাহেব তিনিও দামি, চাঁদের দেশের থেকে যদি হুজুর আসে, আল্লাহর কসম তিনিও দামি।
এই জন্য এটা একটা আমাদের ব্যারাম, আমরা জনপ্রিয়তার ধোকায় পড়ি। আল্লাহর ফায়সালা বরং আল্লাহ তাআলা কাউকে 1000 মানুষের সামনে বলায়, কাউকে 10 জনের সামনে বলায়, এটা আল্লাহর ইচ্ছা। আর এখানে 10 জনের সামনে বললে উনি ব্যর্থ, আর 1000 মানুষের সামনে বললে উনি খুব সফল, এটা কে সিদ্ধান্ত দিয়েছে? না, কথাটা ঠিক আছে ভাই, উনি বোঝে নাই তো, বুঝছেন কি না কথা? মানে কম মানুষের কাছে বললে ব্যর্থ, কথা বলেন না কেন? আর বেশি মানুষের কাছে বললে সফল? না, না, আল্লাহ গ্রহণ করলে সফল। 1 কোটি মানুষ আমারে একবারে স্লোগান দিয়া তিন রাস্তার মাথাত নিয়ে শোয়া দিয়ে আইলো, একবারে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড দিয়ে আইলো। তাই এরপরে আল্লাহ বললেন, আনিস আমি নিলাম না, তোমারে গ্রহণ করলাম না। তো কিসের মর্যাদা? মানুষের এই বাহাবা দিয়ে কি আসবে তখন বলেন? এই জন্য বাপ, এটা কোনো কথা না। বরং আমাদের সমাজে ইদানিং এই একটা বিভেদ, যে স্থানীয় নিজ মসজিদের ইমাম সাহেব ওলামায়ে কেরাম বয়ান করলে মনোযোগ দেয় না, ও আমরার হুজুর, আমরার হুজুর। আসরের পরে কে বন হুজুর, এলাকার হুজুর টুজুররা কিছু কইব, এমনি ব্যাটকা এলাকার হুজুর টুজুররা ফাজিল কোথাকার। এটা এলাকার হুজুর বললে এটা একটা কোনো রকম হয়ে গেল। আমার একজনে বলতেছে একদিন, কয় হুজুর এলাকার হুজুররা কিছু টুকটাক কিছু কইব টইব। তাই বললাম টুকটাক কিতা? আল্লাহর কথা বুঝি টুকটাক, আল্লাহর কথা ফাইজলামি? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোনো কথা হলো? হ্যাঁ, আমরা হুজুর মানে আপনার হুজুর কিছু জানেন, এটা ঠিক না। বরং সমস্ত ওলামায়ে কেরামকে কদর করা উচিত, কদর করা। আমি অনেক সময় বলি, একেবারে দিল থেকে বলতেছি, বেতাকাল্লুফ বললাম, দূরের থেকে হুজুর আনলে বেচারার কপালে 40,000 50,000 টাকা জোটে, তারে আনতে গিয়া হ্যাঁ এতগুলো টাকার দামাদামি মুলামুলি করে আনে, অথচ নিজ মহল্লার ইমাম সাহেব সারা বছর তিনি দোয়া করে, 5 ওয়াক্ত নামাজের পরে এই মহল্লাবাসীর কবরবাসীদের জন্য নিজেদের জন্য দোয়া করে, ওই বেচারার কপালে মাহফিলের দিনও 200টা টাকা জোটে না। এটা জুলুম আর বেইনসাফি ছাড়া আর কিছু হইতে পারে না। এটা অন্যায় মিয়া, এটা অন্যায়, এটা অন্যায়। তোমার মসজিদের হুজুর, তোমার মহল্লার হুজুর বলে তার কোনো কদর নাই। তো যে হুজুর তোমার কাছে আসছে তিনি কোনো মহল্লার না, উনি সান্দের দেশে, আমি তো এই মাত্র সান্দের দেশের থেকে আসছি, ঠিক না? আমার চাচার বাড়ি তো সান্দের দেশ, তাইলে আমিও তো কোনো মহল্লারই।
আমি তো কোনো গ্রামেরই, কোনো একটি এলাকারই। এই জন্য বাপ, কদর করা ওলামায়ে কেরামের প্রত্যেকের নসিহত আপনারা আন্তরিকতার সাথে শুনবেন। যিনি মনোযোগ দিবেন ইনশাআল্লাহ, আমি বললাম তো, তার জীবন ধীরে ধীরে পরিবর্তন হবে। মনোযোগ না হলে, আল্লাহর কোরআনের প্রতি শতভাগ আগ্রহ না থাকলে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ মূলনীতি আছে যে নতিজা আরজালের তাবে হয়। এটা আপনি বুঝেন, ছেলেরা তোমরাও বোঝো ভাই। ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়। ভালো এবং মন্দ দুইটা একসাথে মিশে গেলে ফলাফল আসে মন্দটা। যেমন সহজ উদাহরণ, একটি পানির টাঙ্কি 500 লিটারের, 500 লিটারের মনে করেন একটা গাজি টাঙ্কি পানির, এখানে 499 লিটার মোটর দিয়া পবিত্র পানি পুরাইছে, 1 লিটার এটার সাথে পেশাব দিছে, এই মিট 500 লিটার। এখন হইলো কয় লিটার? 500 লিটার। তাহলে 499 লিটার পবিত্র পানি, 1 লিটার নাপাক পানি পেশাব একত্র হওয়ার পরে এখন এই পানির হুকুম কি বলেন? সবাই বলে। তাইলে কি আসলো? ফলাফল আসলো কোনটার? মন্দটার। ভালো এবং মন্দ মিশার পরে ফলাফল আসছে কোনটার? এইটারে কয় নতিজা আরজালের তাবে হয়, ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়। এই জন্য আমি বলি, বুট আর ওয়াজ দুইটা যখন একসাথে কেরো হয় তো ফলাফল আসবে বুট। বাদাম এবং ওয়াজ, ফলাফল আসবে বাদাম। জুরানি আর ওয়াজ, মানে ওয়াজও শুনছে, জুরাইছে, হ্যাঁ, কদ্দুর জুরাইছে, কদ্দুর ওয়াজ শুনছে, ফলাফল আসবে জুরানি। এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। পরে জিজ্ঞাসা করবে, চাচা কি শুনলেন বলেন? বলবে যে কথা তো সবই ভালো বলছে, কত কথাই তো কইছে, কোনটা কইতাম? আসলে কিচ্ছু মনে নাই উনি, উনি কিছুই শুনে নাই মনোযোগ। এই জন্য বাপ, গাফেল না হওয়া, গাফেল না হওয়া, গাফেল না হওয়া। সবাই ইনশাআল্লাহ আল্লাহর কথার প্রতি আমার অনুরোধ, সব সময় মসজিদের জুমার বয়ান, মাহফিলের এই বয়ান, ওলামায়ে কেরামের ইসলাহি বয়ান যখনই শুনবেন তো পুরা দিল, কান, চোখ খাড়া করে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যে দিল, কান এবং সশরীরে উপস্থিত থেকে আল্লাহর কথা শোনে, আল্লাহর কোরআনের মধ্যে তার জন্য নসিহত, উপদেশ আছেই আছে।
আছেই আছে। দিল খোলা, কান খোলা, চোখ খোলা, হ্যাঁ, এই তিন জিনিস যার একসাথে মনোযোগী আন্তরিকভাবে আছে, তো আল্লাহর কোরআন তার জিন্দিগি বদলায় দিবে। গাফেল মানুষের পরিবর্তন হয় না। গাফলত অনেক বড় বরবাদি। তিনটা জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যায়: গাফলত, জাহালত, দলালত। এক নাম্বার হচ্ছে গাফলতি, খামখেয়ালি। নামাজ পড়তেন না, অপরমু তো আইয়েন, যাইবেন না, আমরা আইতেছি না। হ্যাঁ, নামাজ পড়তেন না, পড়তাম, শরীরটা জানি কেরুম লাগে, কেরকম লাগে, এ কেরুম জানি লাগবে, কেরুম লাগে কন না, এ কেরুম লাগে, কি কেরুম লাগে, বাটফারি কথা আর কি, মানে না পড়ার জন্য একটা সুতা না। এ গাফেল, এ দামু আর কি, ফরমু আর কি, সময় আছে। এ গাফেল মানুষ বরবাদ হয়, মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা জাহান্নামীদের পরিচয় বলছে, উলাইকা হুমুল গাফিলুন। এরা এই জাহান্নামী, এরা কেন? এরা গাফেল। 2 নাম্বার হলো জাহালাত, কোরআন সুন্নার অজ্ঞতা, না জানা, এটা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। আপনি জানলেন না হালাল কোনটা, হারাম কোনটা, কোনটা ঈমান, কোনটা কুফর, কোনটা শিরিক, আপনি জানেন না। লোক দেখা দেখি, মানুষের দেখা দেখি, হ্যাঁ, একজনের দেখা দেখি ভুলটাই করে গেলেন, শিরিকটাই করে গেলেন, অজ্ঞতার মধ্যে পড়ে রইলেন। তো এতে করে একদিন হাসরের ময়দানে দেখবেন আপনার এই মূর্খতা, এই অজ্ঞতা, কোরআন সুন্নার এই না জানা, সঠিকভাবে বুঝার চেষ্টা না করা, এটা আপনার জাহান্নামে নিয়ে গেছে, জাহান্নামে। হ্যাঁ, সব সময় মনে রাখবেন, যারা ভণ্ড প্রতারক, দ্বীনের নামে মানুষকে প্রতারণা করে, এই ভণ্ড বেসরা, এদের সব সময়ের একটা চেষ্টা যেন নিজ ভক্ত মুরিদ, নিজ অনুসারী যেন কোরআন সুন্নার বিশুদ্ধ এলেম যেন না জানে, না শিখে, এটা সবসময় চেষ্টা করে। কারণ পড়লেই, শিখলেই জ্ঞানের আলো তার ভিতরটা আলোকিত করে তার কাছে অন্ধত্ব এবং আল্লাহর নাফরমানিটা স্পষ্ট করে দিবে, তখন ওই ভণ্ডের কাছ থেকে সরে যাবে। এই জন্য কোনো প্রতারক ভণ্ড চায় না নিজ অনুসারীরা জ্ঞানের আলোয় আলোকিত হোক। আমাদের কওমি মাদ্রাসার এই 158 বছর, 1866 সনে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা।
আজকে 2024 সাল, এই 158 বছর ধরে মনে রাখবেন, এই ভারতীয় উপমহাদেশে কওমি মাদ্রাসার বিরোধিতার, এই আমাদেরকে ওয়াহাবি বলে, আমাদেরকে বিভিন্ন নবীজির ব্যাপার নিয়ে অনেক কিছু বলতে চায়। এই সবটার একটা মূল বিষয় হইল কোনোভাবেই যেন সর্বশ্রেণীর মুসলমান ওলামায়ে উম্মত এই ওলামায়ে দেওবন্দের কাছে না আসে, কারণ আসলেই কোরআন সুন্নার এলেম শিখবে আর আলোকিত হবে, তখন এই ভণ্ডামি বন্ধ হয়ে যাবে। এটা একটা বড় কারণ, এটা একটা বড় কারণ। হ্যাঁ হ্যাঁ, এটাই প্রমাণিত। প্রতিনিয়ত মুসলমানের সন্তান হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, আলহামদুলিল্লাহ। ভণ্ডামি, শিরিক, বিদআত প্রতিনিয়ত দুনিয়া থেকে, সমাজ থেকে কমেই যাচ্ছে, কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এমন রিপোর্ট তেমন একটা নাই, বরং কমে যাচ্ছে, প্রতিদিন কমে যাচ্ছে। আমাদের এই নতুন ছেলেরা, নতুন প্রজন্ম আর এই সমস্ত ডুলাডুলি, কুয়াকুঁই এটি শুনতে চায় না। হ্যাঁ, নতুন জেনারেশন আল্লাহর কথা শুনতে চায়, হকের কথা শুনতে চায়, উচ্চ কণ্ঠে ইসলামের জন্য জীবন কোরবানির কথা শুনতে চায়। এজন্য এক মামুনুল হক কোথাও দাঁড়াইলেই সেটা মিছিল হয়ে যায়, এমনি দাঁড়াইলেই হয়। মামুনুল হক হাঁটলেও মিছিল। ঘটনাটা কি এরম হইল কা? না মানে নতুন প্রজন্ম চায় আল্লাহর জন্য, ইসলামের জন্য কিছু করতে চায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে হুজুর আমারে কুমিল্লা ইউনিভার্সিটির ছাত্ররা, সরাসরি ইউনিভার্সিটির ছাত্ররা দাওয়াত দিছে আগামী 7 তারিখ ডিসেম্বর দুপুরবেলা তাদের ইউনিভার্সিটির ছাত্রদের প্রোগ্রাম। তাহলে আমরা এটা বুঝছি, আমরা এটা বুঝি আলহামদুলিল্লাহ। নতুন প্রজন্ম আলহামদুলিল্লাহ ইসলাম জানতে চায়, আল্লাহর কোরআন শিখতে চায়। এই জন্য এই বিদআত, খোরাফাত, এই কুফর, শিরিক, এই নাস্তিকতা ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে থাকবে না ইনশাআল্লাহ। কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তার মোড়ে মোড়ে, প্রতিটা আনাচে কানাচে আল্লাহর দয়ায় অসংখ্য অগণিত ছোট বড় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এটা প্রমাণ করে এদেশের মানুষের সাথে সম্পর্ক একেবারে একেবারে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ঘরকে ঘর এখন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, তালেবে এলেম মুসলমানদের ঘরে ঘরে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য জাহালত, মূর্খতা, মূর্খতা, মূর্খতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোরআন সুন্নার জ্ঞান না জানা, 60 বছর বয়স, আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, একটা সূরা শুদ্ধ পড়তে পারেন না, একটা দোয়া কালাম পড়তে পারেন না, তাব্বাত ইয়াদা কুলহু আল্লাহ সূরাটাও সুন্দর বলতে পারেন না, আত্তাহিয়াতু দোয়ায়ে কুনুত পড়তে পারেন না, আপনে বেহেশতে যাইবেন গা? বেহেশত আমনের মামুর বাড়ি, হ্যাঁ? বেহেশত আমনের চাচার শ্বশুর বাড়ি। আপনি কি ভাবছেন? অনেক মানুষ এটা মনে করে মিয়া, খামখেয়ালি করে, বিড়ি খাইতে খাইতে 60 বছর শেষ, আমরা বেহেশতে যাইব গা, আমরা আশেকে রসুল। চা দোয়ানে গপ মারতে মারতে বেহেশতে যাইব গা। বেহেশত আপনি কি মনে করছেন? দুইটা রুম আর একটা বারিন্দা নাকি? কিতা? হ্যাঁ, সুপারিশ কি কোনো নিয়ম কানুন নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, এটার কোনো নিয়ম কানুন নাই নাকি? হ্যাঁ, আপনার মুখে বিড়ি, সিগারেট, 40 বছর ধরে সুদের ব্যবসা করেন, হারাম রোজগার করেন, 30 বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আমনের বেটি, আমনের বিবি, ছেলে মেয়ে, নাতি নাতনি সব 24 ঘন্টা প্রতিদিন নাটক, সিনেমা, নাচ, গান দেখে। ছেলেটা খোদার 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না। 30 বছর ধরে কাস্টমারকে ঠকাইতেছেন, ওজনে কম দিতেছেন, মিথ্যা বলতেছেন, সুদের লেনদেন করতেছেন, কিস্তির লেনদেন করতেছেন। এত বাটফারি কইরা নবী দাঁড়াইলেই আপনারে সুপারিশ কইরা বেহেশত দিবেন না? এই তো না, কোনো নিয়ম কানুন নাই। হাউজে কাউসারের পানি, এটা আপনি 15 টাকা বোতলের পানি নাকি? তো কি ভাবছেন এটা? এটা কি মনে করছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একবার এই পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। এতটা আজিমুশশান দামি পানি, এতটা দামি নিয়ামত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেনতেন ভাবেই দিয়ে দিবে। কি মনে করছেন এটা? এর জন্য বাবা দ্বীন শিখেন। আপনাদেরকে বলছি, এই এক মাহফিল যথেষ্ট না। WAZ MAHFIL আপনাদেরকে আমরা উৎসাহিত করি।